ঐতিহাসিক উপন্যাস এমন এক ধরনের সাহিত্য যেখানে ঐতিহাসিক ঘটনা, চরিত্র এবং প্রেক্ষাপটের সঙ্গে কল্পনার মিশ্রণ ঘটিয়ে উপস্থাপন করা হয়। বাংলা সাহিত্যে এই ঐতিহাসিক উপন্যাসের গুরুত্ব অপরিসীম। আজকে এই 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় আমরা এমন কিছু ঐতিহাসিক উপন্যাসের লেখকের সঙ্গে কথা বলে নেব যারা আমাদের বেশ কিছু ঐতিহাসিক উপন্যাস উপহার দিয়েছেন।
না না, অবশ্যই, মানে আপনি দেখবেন যে আমি তো লিখি ঐতিহাসিক উপন্যাস, অন্যরাও লিখছেন, এবং ঐতিহাসিক উপন্যাসের বই দেদার বিক্রি হচ্ছে। একটা সময় অনেক সময় প্রকাশকরা বলতেন যে ঐতিহাসিক উপন্যাসের বই সে অর্থে বিক্রি হয় না, কিন্তু যদি ঐতিহাসিক উপন্যাসের মধ্যে দিয়ে মানুষের মন ছোঁয়া যায়, কারণ মানুষ তো অতীতকে পিছনে ফিরে দেখবার চেষ্টা করে, এবং সেটা আমাদের যেহেতু টাইম মেশিন নেই, টাইম মেশিন হয় হচ্ছে ইতিহাস আশ্রিত গল্প উপন্যাসগুলো, তারা সেই টাইম মেশিনে চড়ে সেই সময়ে পৌঁছে যেতে পারে এবং খুবই ভালো বিক্রি হয় ইতিহাস আশ্রিত গল্প উপন্যাসে।
দুষ্প্রাপ্য লেখা নিয়ে কিছুদিন ধরে ইতিহাসের লেখার চেষ্টা করছিলাম। তা আজকে আমার লেখা একটা বই এখান থেকে প্রকাশিত হলো। বইটার নাম দেবী রানী শঙ্করী। আমরা কালীঘাট ভবানীপুরের নাম শুনেছি, যে অরিজিনাল বা আসল ভবানীপুর ছিল পান্ডুয়ায়, গড় ভবানীপুর, সেখানকার রানী ছিলেন রানী শঙ্করী। এই অন্য টাইপের কিছু বই, যে বাঙালির অমর ইতিহাস আমরা হারিয়ে ফেলেছি, সেইগুলোকেই আমি উপন্যাস আকারে তৈরি করেছি। আর তা এই বইমেলাতেই খুব ভালোভাবে বিক্রি হচ্ছে এবং বহু পাঠক আসছেন, দেখছেন, বই পড়ছেন, এটাই আনন্দের।
বঙ্কিমচন্দ্রের সময় থেকেই আমরা দেখে এসেছি এই ঐতিহাসিক উপন্যাসের জনপ্রিয়তা কতটা। বর্তমান যুগের লেখকেরাও এই ধারা বজায় রেখেছেন। ক্যামেরায় অভিষেকের সঙ্গে আমি প্রত্যয়ী, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।